আমি তোমাদের ফ্রিতে মদ খাওয়ার সুন্দর টেকনিক শিখিয়ে দিচ্ছি, তোমরা এটা ট্রাই করে দেখতে পারো, তবে এটা সব সময় ট্রাই করা যাবে না। আমার একটা বন্ধু ছিল, তার গার্লফ্রেন্ড আমার বন্ধুর কাছে টাকা ধার নিত, 500 টাকা 1000 টাকা ধার করতো, দিয়ে বলতো পরে দিয়ে দেবো। রেস্টুরেন্টে গিয়ে আমার বন্ধুর সাথে ভালো মন্দ খাবার খেয়ে নিত, সেই আমার বন্ধুর থেকে ধার করা টাকায় বিল মেটাতো, হয়তো বিল মেটাতো 400 টাকা 350 টাকা এরকম বিল মেটাতো। তারপরে আমার বন্ধুটা বলতো, তোমার কাছে তো আর 100 টাকাই আছে কিংবা 150 টাকাই আছে, তুমি আর আমাকে কি ফেরত দেবে, থাক বাদ দাও, দিতে হবে না। এরকম করে আমার বন্ধুর গার্লফ্রেন্ডটা নিজের জিনিসপত্র কিনতো, কিন্তু সেটাকে আর ফেরত দিতে হতো না। সেরকম তোমরাও এরকমভাবে ট্রাই করে দেখতে পারো। এবার তোমরা ভেবে নাও তোমরা কি মদ খাবে, সেই হিসেবে টাকাটা ধার নিও। ধরো তুমি তোমার বন্ধুর থেকে 500 টাকা ধার করলে, তারপর তার পিছনেই 300 টাকা খরচা করে ফেললে। এবার তোমার কাছে 200 টাকা আছে, তার মধ্যে থেকে তুমি একটা bangla mod কিনলে 160 টাকা দিয়ে, আর বাকি চাট কোল্ড ড্রিঙ্কস দিয়ে 40 টাকা, তাহলে 200 টাকায় তোমার মদ খাওয়া হয়ে গেল। তুমি যখন বন্ধুর কাছ থেকে 500 টাকা ধার নিয়ে তার পেছনেই 300 টাকা খরচা করে ফেলবে, তখন তার চাওয়ার মানসিকতা বা ইচ্ছে কোনোটাই থাকবে না। এরকমভাবে তোমরা ফ্রিতে মদ খেতে পারবে। তোমরা অবশ্যই এটা ট্রাই করে দেখো, আর কতটা সফল হয়েছে আমাকে কমেন্ট করে জানাও।